আপনার কাতার যাওয়ার জন্য যা লাগে, বিমান ভাড়া থেকে শুরু করে ভিসা প্রসেসিং সব কিছু আমি দিব। পাসপোর্ট লাগলে পাসপোর্ট বানিয়ে দিব। যাবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি বুঝতে পারছি না, ভাইজন পরিচয় দিছে
এদিকে আসেন।
হ্যাঁ,
তখন এসে আমি চিনতে পারছি।
চিনছেন?
তাহলে আছেন ভালো না?
আল্লাহ রাখছে ভালো, আপনাদের দোয়া।
ব্যবসা বাণিজ্য কখন আসছেন?
আইসি তো প্রায় 10টা 10:30টার দিকে আসছি।
আপনার খুঁজতেছিলাম অনেকক্ষণ, এক ঘন্টা ও খুঁজতেছে।
আচ্ছা, না তো আমি ওইদিকে যাই খাইছি, খাওয়া দাওয়া
আপনি কি একটু রাউন্ড দিতেছেন মনে হয়, ঘুরতেছেন?
করছি, খাওয়া দাওয়া করে এই দিক দিয়ে গেছি, এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে।
ও, আমি তো এদিক দিয়ে ঘুরতেছি।
আচ্ছা আচ্ছা,
রাউন্ডটা না থাকলে তার হয় না, মানে হয়তো বাইলে পরে নাই। হ্যাঁ, সিম আছে, মোবাইল নাই, সিম আছে আমার, মোবাইল অলরেডি চালাই, আসার সময় বন্ধ করে থুই।
আপনার সিম আছে? শুধু মোবাইল নাই? মানে বাসায় ফোন আছে, এখানে নিয়ে আসেন না?
হ্যাঁ, এখন আছে, এখন আছে। আপনাদের সাথে কথা বলার পরে এটা সার্ভিসিং করছি, যখন কয়েকটা টাকা হয়েছে এমনি এমনি, হ্যাঁ, তো সার্ভিসিং করতে করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন ফোন আছে, সিম নিয়ে আসছেন, মোবাইল বাসায়।
সিমও আছে বা, হ্যাঁ, মোবাইল বাসায়।
মোবাইল বাসায় এখানে হারাই যাবে দেখে নাকি?
আর অনেক সময় ভয় থাকে, এই মোবাইলটা আমার লাগে অনেকেই মনে হয় 17-18 হাজার টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যান্ড্রয়েড সেট।
ওই যে বিদেশ গেছিলাম ওই সময় এমনি এমনি, ওই সময় ওইখান থেকে আসার সময় নাইলে তো যোগাযোগ বন্ধ, ওই যে এমনি এমনি রয়ে গেছে।
ও বিদেশ থেকে আনছেন, নিয়ে আসছেন? ও আচ্ছা, ওখানে বিদেশ থেকে কিনছিলেন ওইটা, এই জন্য আনেন না, একটু দামি দেখে বানিয়ে, টাচ ফোন না?
টাচ 17,000 টাকা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বিকাশ করা আছে?
বিকাশ করা আছে ওই আমার ওয়াইফের।
আপনার ওয়াইফের নাম্বার বিকাশ আছে?
জি, বিকাশ আছে, বিকাশ আছে পার্সোনাল।
হ্যাঁ, পার্সোনাল বিকাশ।
জি, আমার নাম্বার আছে, এখন আমি তো মুখস্থ নাই।
আপনার নাম্বার আছে? আপনার সিম কি সাথে আছে?
না, মোবাইলের সাথে না, আমার নাম্বার বিকাশ না, আমার ওয়াইফের নাম্বার বিকাশ।
এমনি আপনার নাম্বার বিকাশ আছে? আপনার নাম্বারটা বিকাশ করতে পারবেন?
এটা তো নিয়ম কারণ আমি জানি না।
করে দিব আমরা, সমস্যা নাই। ভোটার আইডি কার্ড আছে?
ভোটার আইডি কার্ড তো আমার লগে নাই, আমার ভোটার আইডি কার্ড আছে, আমার লগে নাই।
ভোটার আইডি কার্ড থাকলে সমস্যা,
ফটোকপির আছে? মানে আপনার বাসায় আছে?
হ্যাঁ, বাসায় ইয়া দেওয়া যাইব, আপনার মোবাইল থেকে বাইর করে দেওয়া যাবে
হুম, আচ্ছা ঠিক আছে, এখন এটা রেখে আমার সাথে চলেন।
এটা।
নাম্বারে বিকাশ করবো, চলেন।
আপনার নাম্বারে বিকাশ করে মোবাইল নিয়ে আমরা বিকাশ বিকাশ খুলবো।
আল্লাহ
আচ্ছা বলেন।
আপনার জন্য আমি বলি, আপনার এই কষ্ট দেখে, হ্যাঁ, আপনাকে অনেক মানুষ সাহায্য করতে চাচ্ছে, বুঝছেন? হুম, আপনার কি পাসপোর্ট আছে?
আচ্ছা, আমার পাসপোর্ট না, পাসপোর্ট নাই, পাসপোর্ট এমনি পাসপোর্ট ছিল, তখন ওই যে মাফিয়া গ্রুপে ধরছিল, পাসপোর্ট নিয়ে গেছিল, তো পাসপোর্টের ফটোকপি আছে।
না, ওটা আচ্ছা, ওটা দিল, তা তো নতুন করতে গেলেও ফটোকপি লাগবে, আগে যেহেতু করছেন,
না, নতুন নতুন পাসপোর্ট আছে তো, নতুন পাসপোর্ট আছে, এটার মধ্যে কোনো সিল চাপড় নাই, একবার ফ্রেশ সাদা সাদা।
মানে সাদা, ওটাতে কোনো কোথাও যান না ওটা দিয়ে।
এটাতে গেছি মানে লিবিয়ার থেকে আসতে কোনো ধরনের মানে সিল ছাপ্পড় দেওয়া পাঠাইতে পারে না, ওরা আবার বেলেকের মাধ্যমে পাঠাই আছে বাড়িতে।
হ্যাঁ বুঝছি, মানে পাসপোর্ট আপনার কাছে পুরো পাসপোর্ট আছে তো এখন, মানে বাড়িতে? আচ্ছা ঠিক আছে, যাক, এখন একটু কষ্ট করে রাখেন, আপনার একটা বিকাশ খুলে দিই আপনার নাম্বারে। আপনাকে কিছু মানুষ সাহায্য করবে, টাকা দিবে, ওই টাকাটা আপনার কাছে রাখবেন।
তাহলে এখন বাসা যাইতে হবে।
চলেন, আমরা সারাদিন আপনার জন্য আছি আজকে, সমস্যা নেই, আপনার খেদমতে আমরা আজকে আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার এলে আমি ওই কর্নারে এটা রাইখা
আপনার
হুম হুম চলেন।
চলে যাই।
চলেন, আল্লাহ মনে হয় আপনার দিকে তাকাইছে।
আল্লাহ আল্লাহ আমি উপকার করে। আচ্ছা, আমি আরেকজন মানুষ আবার বলছে কয়েকজন লোকে খুঁজতেছে, কোন ধরনের লোক এটা?
আচ্ছা আচ্ছা, ও খুঁজতেছে।
হ্যাঁ, এই যে আমি খুঁজতেছিলাম, আমি
এক মুড়িওয়ালা বলছে।
দুইজনরে জিজ্ঞেস করছি, একজন মরিয়ালা আর একজন
আচ্ছা আচ্ছা আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচার বত্তাওয়ালাকে। আপনি যে রাউন্ড দিতেছেন ঘুরতেছেন এটা তো আর আমি জানি না।
হ্যাঁ
আমি ভাবছি এদিকে বসে
হ্যাঁ,
লোক নাই না,
সমস্যা নেই।
আচ্ছা, আর এখন আপনার বাসায় গিয়ে আপনার বিকাশ তো খুলে দিছি, এখন আপনার বিকাশ, আপনার নাম্বার বিকাশ আছে, আপনার মোবাইলটা খোলেন, লকটা খোলেন।
হ্যাঁ, বিকাশ করছে। জি জি, হ্যাঁ,
এই যে আপনার বিকাশ, এটা বিকাশের পিনকোড মনে আছে, এটা দিয়ে দেন।
জি, পিন কার্ড মনে আছে,
ও পিনকোড দিয়ে খোলেন তো দেখি খোলা যায় কিনা।
পিন কোড দিয়ে।
হ্যাঁ, বিকাশের পিন যেটা আমরা সেট করছি, আপনি বলছেন যে এটা সেট করতে, ওটা সেট করছি, ওটা বলেন, ওটা দিয়ে খোলেন।
হুম হুম হুম। আচ্ছা, এটা আমি বলবো না আমি।
বলবেন না, না ভুলে বলবেন না, এটা একটু খোলেন।
আচ্ছা,
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
দেন এদিকে দেন। এটা আপনার বিকাশ, ঠিক আছে?
জি জি
এই যে ইসরায়েল মিয়া, সব কিছু ঠিক আছে। আপনার এখানে নতুন ব্যালেন্স আছে এখন, এই যে 25 টাকা। হ্যাঁ, এটা খুললে এটা বোনাস আর কি।
জি, আচ্ছা,
এটা থেকে আপনি মোবাইলে ট্রান্সফার করতে পারবেন। এখন যদি কেউ আপনাকে টাকা দেয়, এখানে এসে জমা হবে, আপনার মোবাইলে মেসেজও আসবে।
হুম, আচ্ছা,
আপনার মোবাইলটা বন্ধ রাখবেন না। আর আপনার কাছে ফোন দিবে, বুঝছেন, অনেকে হয়তো কথা বলবে, ফোন দিয়ে বলবে যে আপনি কেমন আছেন, আপনার খোঁজখবর নিবে।
জি
আবার কেউ টাকা পাঠিয়ে আপনাকে বলবে, মানে শিওর হওয়ার জন্য যে টাকাটা আপনার কাছে আসছে কিনা, ঠিক আছে?
জি
আপনি একটু সুন্দরভাবে কথা বললেই হবে, ঠিক আছে?
জি,
আর নগদটা
আর আপনার নগদটা খুলতে গেছি আমরা, দেখছেনই তো, মানে ওই যে লাস্টে সার্ভারের কারণে ঠিক হয় নাই, বুঝছেন?
হুম, জি।
বিকাশটা ঠিক আছে, এখন রেডি। আপনি ইয়ে করেন, ওই যে নগদটা দোকান থেকে খুলে নিয়েন।
রাত্রেবেলা করে
আমি চেষ্টা করবো রাত্রে যাওয়া তো।
হ্যাঁ, রাত্রে যাই নগদটা খুলে নিয়েন, তাহলে একই নাম্বারে নগদ থাকবে, বিকাশও থাকবে, ঠিক আছে?
জি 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 আচ্ছা।
নাম্বারটা মুখস্থ বলেন এবার।
আপনার নাম্বারটা একটু জোরে মুখস্থ বলেন।
আমার নাম্বারটা,
হ্যাঁ হ্যাঁ, যেটা মানে বিকাশ নগদ থাকবে ওইটা
আমার বিকাশ নম্বর থাকবে আমার কাছে 01991034571।
আরেকবার বলেন একটু জোরে।
0199 103 45 71।
0199 103 45 তারপর 71।
জি, 103 45 71। জি,
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে আপনাকে ফোন করলে পাবে তো নাকি?
ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, ফোন রিসিভ করেন।
জি আচ্ছা,
আর এই কদিন মোবাইল বন্ধ না রেখে আপনার সাথে করে কষ্ট করে নিয়ে আসেন। হ্যাঁ, কিছুদিন রাখেন, যখন মানুষ ফোন টোন দিবে কথা বলবে।
জি আচ্ছা,
আর যদি কেউ সাহায্য করে সেটা নিজের কাছে রাখেন, উঠে রাখেন, ঠিক আছে?
যত বেশি।
শুনছি বাড়ি যাবেন, বাড়িতে কবে যাবেন?
বাড়িতে আসা আছে ইনশাল্লাহ শনিবার রাত্রে যাব।
শনিবার রাতে যাবেন।
জি, শনিবার রাত্রে যাবো।
কেন, কি জন্য যাবেন?
বাচ্চা কাচ্চারা কান্নাকাটি করতেছে, আমার ওয়াইফও ঈদে যায় নাই, হয়েছে কখন একটু একটু সুযোগ যখন হয়েছে আসো, এসে কয়েকটা দিন থেকে যাও।
ঈদে যান না দেখে?
তো আমার মন যে
আর টাকা পয়সা জোগাড় আছে? টাকা পয়সা জোগাড় আছে?
টাকা পয়সা জোগাড় এই মুহূর্তে সামান্য কিছু টাকা আছে, আর এই দুই দিনে যদি আল্লাহ দেয় গাড়ি ভাড়া বা বাচ্চা কাচ্চা কিছু খাবার জিনিস দেয়, এই যথেষ্ট।
মানে কত লাগবে এই দুই দিনে, কত জোগাবেন?
এই দুই দিন এখন আল্লাহ যদি আকাশ ভালো থাকে হয়তো গাড়ি ভাড়া আমার এখান থেকে প্রায় 500 টাকা লাগে যাবে।
মানে গাড়ি ভাড়া কত? আচ্ছা, আর ছেলে মেয়ের জন্য কি নেবেন?
ছেলে মেয়ের জন্য দুইটা বাচ্চা আছে, ছেলে একটা মেয়ে আছে। বাচ্চাদের জন্য ইচ্ছা করছি গাঞ্জি নেব দুইটা।
গেঞ্জি দুইটা।
জি, আর মেয়েটার লাগে একটা ওই ফ্রক, মানে ভালো একটু ফ্রকের মেয়েটা তো একটু কাপড় ভালো দিতে হয়, চেষ্টা করবো।
আচ্ছা, আর? হ্যাঁ বুঝছি বুঝছি, কত টাকা লাগবে?
আশা করা যায় আমি 1000 টাকার ভিতরে মানে খিলার কথা আর কি, বেশি দামি তো পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হিসাবে কত? 1500 বলছেন গাড়ি ভাড়া সহ নাকি?
না, গাড়ি ভাড়াটা আলাদা লাগবে।
আচ্ছা, মানে কত লাগবে মোট? কত হলে যাইতে পারবেন?
মোট বাড়িতে যাওয়ার খরচ তো 500 টাকা যেতে পারে, কিন্তু 1-1.5 হাজার টাকার ভিতরে খরচ করতে হবে।
আচ্ছা, 500 খরচ করতে হবে। আচ্ছা, মানে 2000 এই তো।
যে না, আপনি আমার টাকা দিবেন কেন?
হ্যাঁ, ধরেন ধরেন এটা দিয়ে নিয়েন।
আমি তো ওইটার জন্য বলি না।
আপনি কালকে বাড়ি চলে যান।
না, কালকে যাবো না, আমার এখানে মধ্যে আরেকটু ঝামেলা আছে।
কেন? কি?
ওই একজনের কাছে কিছু টাকা ধার আনছিলাম, ওই টাকাটা পরিশোধ করে যেতে হবে আমার। কিছু টাকা আছে, ওইটার সাথে মিল কইরা এটা পরিশোধ করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি শনিবার রাত্রে যাবো, আর কিছু খাবার দাবারের জিনিস নিয়ে যাবো।
নিয়ে যাবেন। আচ্ছা, কতদিন থাকবেন?
আশা আছে 10 থেকে 12 দিন থাকবো, কারণ আমার শারীরিক অবস্থা তেমন একটা খুব ভালো না, চিকিৎসা করবো।
10-12 দিন। আচ্ছা, এখন এটা টাকা পকেটে রাখেন টাকা।
না, পকেটে রাখবো কেন?
হ্যাঁ শুনেন,
পিছনে আমার হাতে রাখলে তো সমস্যা নাই, আমার হাতে থাকলে তো সমস্যা নাই, পকেটে তো রাখবো।
না অন্য কথা বলবো, এজন্য মোবাইলটা রাখেন, শক্ত দাঁড়ান।
বলেন বলেন।
আপনি বিদেশ যাবেন?
না, আমি আর বিদেশ যাবো না।
হ্যাঁ,
না, আর বিদেশ যাবো না, বিদেশ যাবো না, না বিদেশ আমি যাব না।
কোনো টাকা লাগবে না, কোনো খরচ লাগবে না।
আমার জীবনে আমি এই লিবিয়াতে যে কষ্ট করে আছি বা যে কষ্ট দিছে দালালরা, মাফিয়া গ্রুপ সব মিলাইয়া, আমার জীবনে আমি আর বিদেশ যাব না।
হ্যাঁ,
আমি লিবিয়াতে যাব না, যদি অন্য কোনো দেশে পাই।
যাবেন না? না, লিবিয়া বলিনি আমি।
না, বিদেশে আমি যাব না, যদি হয় আমার বয়সে আমার শরীরে মানা না, আমি পারছি না।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আল্লাহ তৌফিক দেয়, কোনো সময় কোনো ধরনের উসিলা হয়, তো আমার বাচ্চাটা পাঠানোর চেষ্টা করবো।
বাচ্চার বয়স কত?
বাচ্চা এই বছর মেট্রিক পরীক্ষা দিছে,
ও কি 18 বছর হয়েছে?
মেট্রিক পরীক্ষা দিছে, এটি আমি হ্যাঁ মেট্রিক পরীক্ষা দিছে।
বুঝছি,
18 বছর এখনো কাছাকাছি আর কি।
মানে আপনি যাবেন না একেবারেই?
না, আমি যাব না, না টাকা না লাগলেও মানে
হ্যাঁ, এক পয়সা আপনার লাগবে না, আপনার চাকরিও রেডি।
শোনেন আপনি বলি,
আমার ওয়াইফে আর আমার পোলাপানে মান্য নিব না।
হুম,
ওরা এটা বলতেছে আমরা যেমনে পারি এমনি করবো, তোমার দরকার নাই।
আচ্ছা,
মানে ওরা আমার বিষয়টা
আপনি আপনি এখনো বিদেশ 10 বছর করতে পারবেন। আপনি যদি যান মিডল ইস্টের কোনো কান্ট্রিতে, আমরা একদম সম্পূর্ণ ফ্রিতে পাঠিয়ে দেবো আপনাকে, কোনো আপনার খরচ লাগবে না।
আপনি চাইলে আপনাকে কাতার পাঠাবো, এক টাকাও লাগবে না, এক পয়সাও লাগবে না।
কোম্পানি রেডি, আপনার চাকরিও রেডি। একটা লাগবে না, ভিডিও হচ্ছে, মানুষ প্রমাণ সবাই দেখতেছে, কোনো ধরনের কোনো
আপনার কাতার যাওয়ার জন্য যা লাগে, বিমান ভাড়া থেকে শুরু করে ভিসা প্রসেসিং সব কিছু আমি দিব। পাসপোর্ট লাগলে পাসপোর্ট বানিয়ে দিব। যাবেন?
এটা আমি এই মুহূর্তে বলতে, আমার ওয়াইফ ছাড়া আমি বলতে পারবো না,
আপনি আপনি রাজি হয়ে যান।
হ্যাঁ,
আমার ওয়াইফ ছাড়া আমি বলতে পারবো না। আমার ওয়াইফে যদি না বলে তা আমি যাবো, কারণ আমার জন্য আমার ওয়াইফ অনেক কষ্ট করছে, এখনো কষ্ট করে।
ওয়াইফের সঙ্গে। আচ্ছা, হুম,
আমার ওয়াইফ ছাড়া আমি বলতে পারবো না, কারণ আমার বাচ্চা কাচ্চাটা ধৈর্য রাখছে, মানে বাঁচায় রাখছে আমার ওয়াইফ। আমার ওয়াইফে বলতেছে যে না, আমার জীবন আর কিছু দরকার না, তুমি এখন ফেরত আইছো, লবণ দিয়ে ভাত খাবো।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এখন যদি আমার ওয়াইফে দেয় বলে তাইলে
এখানে বললাম তো আপনার এক পয়সা লাগবে না।
না, টাকার ব্যাপার এখন তো আর আমার টাকা নাই, আমি পারবো না, টাকা দিতে পারবো না, কিন্তু আমার জীবনের সঙ্গী যে, সে তো আমার বাঁচায় রাখছে, যেভাবে বাঁচায় আনছে।
এয়ারপোর্টে আমি যাই আপনার দিয়ে আসবো বিমান উঠে। না, আপনার তো কোনো বুঝছি। হ্যাঁ, আচ্ছা,
এখন ওরা ছাড়া আমি এই কথাটা বলতে পারবো না। হে যদি বলে যে না আমার টাকার দরকার নাই,
তাহলে আপনি বাড়িতে যাইয়া বাড়িতে গিয়ে
আচ্ছা, এখন একটু ফোন দিয়ে আলাপ করতে পারবেন এখন?
যে
এত সিদ্ধান্ত নেওয়া সম্ভব না।
হ্যাঁ এভাবে এটা না, সিদ্ধান্ত না, ঠিক আছে।
না এটা এমনি হবে না, যদি হয় আমি বাড়িতে যাই আর সুস্থ মতো কথা বলতে হবে।
সুস্থ মতো কথা বললে আপনাদের বাড়িতে তো পাসপোর্টও আছে, পাসপোর্ট নিয়ে এসে
পাসপোর্ট আছে
শুনেন, আপনি তো বাড়িতে যাবেন, এই 10 দিনের ভিতরে একদিন তো সময় করে বলতে পারবেন, ঠিক না? মানে এমন না যে 10 দিনই কথা বলবেন, একদিন সুস্থভাবে বসে দু একদিন পরে আমরা জানাই দিন বাড়িতে যাওয়ার পরে, ঠিক আছে, যে আমি ভাই আমি যাব।
না, তবে আমার মন ছাড়ে না, মানে আমার মনে আশা, মানে আমার জানে আমি পারছি না, আমি পারছি
হ্যাঁ, বুঝছি বুঝছি, ভয় পাইছেন আপনি, অনেক কষ্ট করে আসছেন এই জন্য। তাও আপনি ভাবির সাথে যোগাযোগ করে ফয়সালা করে আমাদেরকে জানাইয়েন। যদি যান আপনি কাতার যাবেন এবং কোম্পানি একটা কোম্পানিতে দিব, আপনার ভালো স্যালারি হবে, কোনো রকম কোনো কিছু লাগবে না। আপনি যাওয়ার আসার পাসপোর্ট না থাকলে ওইটাও বানাই দিব, সমস্যা নেই,
কোম্পানির মালিক আমাদের বাংলাদেশি।
না,
বুঝছেন?
হ্যাঁ,
পাসপোর্ট তো আছে।
পাসপোর্ট আছে তাহলে আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে
তখন যদি বলে কি কাজ কি কোম্পানি, এটা তো আবার আমার ওয়াইফের সাথে শেয়ার করতে হবে।
আচ্ছা, তাহলে আমি পুরো ডিটেলস আপনাকে জানাবো, ঠিক আছে?
বুঝছি।
হ্যাঁ, আপনি আগে রাজি হন না, আগে ভাবি রাজি হলে পরে জানাইয়েন, ঠিক আছে?
হ্যাঁ, রাজি হইলে আমি জানাবো না।
কাজ আগে কাজটা তো বলতে হবে কি কাজ, ওটা বললে
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা না বললে তো আর রাজি হয়,
এরপরে রাজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
বলা জীবনে খুব কি কই যাবেন কি করবেন এই ধরনের।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, আপনি আমার জানাইয়েন।
আচ্ছা আচ্ছা, আমি জানাবো।
যাই, কষ্ট দিছি আপনারা অনেকক্ষণ, আজকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে রাখছি। হ্যাঁ,
না না না, ব্যবসায়ীর মধ্যে আজকে আবার আমার টাকা দিচ্ছেন।
আপনার যে দুঃখ, আপনার যে কষ্ট।
টাকা দিছি তো বাড়িতে যাওয়ার জন্য, আর ওই দিন তো দিছি আপনার মানবিকতার জন্য।
আচ্ছা, আর আমার কাছ থেকে পেয়ারা খাইয়েছে।
না পেয়ারা খাবো না, চলে যাবো। আসর আজান দিছে তো নামাজ পড়বো। আর কি হয়েছে, আপনার সাথে যদি কেউ ফোন দিয়ে আপনার সাহায্য করতে চায়, সুন্দর করে কথা বলে যে যা দেয় নিয়েন, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।